আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন আইকিউর বর্তমানের অন্যতম লেটেস্ট একটা ডিভাইস iQOO thirteen. এই প্রোডাক্টটা কিন্তু অলরেডি বাংলাদেশে কয়েকদিন আগে লঞ্চ হয়ে গিয়েছিল, আপনারা অলরেডি হয়তো রিভিউ দেখেছেনও। তো আমরা কেন এত দেরি করলাম ভাই? প্রোডাক্টটা যখন মার্কেটে লঞ্চ হয়েছিল প্রোডাক্টের প্রাইস ছিল অলমোস্ট পঁচিশ হাজার টাকা, যেটা কিন্তু আপনার হচ্ছে আমার কাছে তখন মনে হয়েছে যেটা ওর্থ ইট না, প্রাইসটা অনেকটা বেশি। বর্তমানে এই প্রোডাক্টের প্রাইস কিন্তু অলমোস্ট দশ হাজার টাকার উপরে কমে গেছে এবং আজকে এই প্রোডাক্টের একটা ধামাকা প্রাইসও থাকবে আপনাদের জন্য। এবং শুধুমাত্র আজকে টিপিক্যাল রিভিউ না, এই প্রোডাক্ট দিয়ে আমরা গেমিং টেস্ট করব, ক্যামেরা টেস্ট করব, ব্যাটারি ব্যাকআপ দেখবো কিরকম ড্রেন করতেছে, ওভারঅল একটা ফ্ল্যাগশিপ ফোন কতটুকু আপনাকে সার্ভিস দিতে পারবে সবকিছু নিয়েই। এবং অবশ্যই খান টেলিকমকে ধন্যবাদ আমার কাছে এই সুন্দর প্রোডাক্টটা পাঠানোর জন্য, যাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার চুয়ান্ন। আমি তাদের ফেসবুকের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিও শুরু করি এবং দেখি যে অ্যাকচুয়াল iQOO থার্টিনটা কেমন করেছে।
ফাইনালি কিন্তু আমাদের হাতে দেখতে পাচ্ছেন iQOO thirteen এর বিএমডব্লিউ লোগোওয়ালা বক্স। বরাবরের মতো কিন্তু এবারও তারা বিএমডব্লিউর সাথে কোলাবোরেশন করেছে এবং ভিতরে যদি দেখি তাহলে কিন্তু সবার আগে দেখতে পারবো রাখা আছে হচ্ছে ডিভাইসটা, পাশাপাশি দেখতে পারবো এখানে বিএমডব্লিউ স্টিকার এবং এখানে কিন্তু সিম ইজেক্টর পিনটা আছে। পাশাপাশি নিচের পোর্শনে দেখবো হচ্ছে ব্ল্যাক কালারের ব্যাক কভার দেওয়া আছে, যেটা কিন্তু আপনার হচ্ছে একটা সিলিকন কেস। কেসের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, হার্ড কেস, আপনারা কিন্তু মোটামুটি অনেকদিন ইউজ করতে পারবেন। পাশাপাশি ভিতরে ডকুমেন্টেশন দেখতে পারবো, আর দেখতে পারবো হচ্ছে একশো বিশ ওয়াটের চার্জার আর type C to type C cable. এখানে কিন্তু চার্জার আর কেবলের কম্বিনেশনটা যথেষ্ট ভালো লাগছে আমার কাছে এবং চার্জিং স্পিডটা কিরকম সেটা আমরা পরবর্তীতে টেস্ট করে দেখবো। সো এগুলো সবকিছু সাইডে রাখার পরে ডিভাইসটাতে চলে আসি। আমাদের হাতে আজকে আছে হচ্ছে গ্রে কালারের ডিভাইস। এখানে কিন্তু আরো একটা কালার হয়ে থাকে, সেটা হচ্ছে হোয়াইট। সেটাতে কিন্তু গ্রেটা আমার কাছে বেশি অ্যাস্থেটিক লাগে, হোয়াইটটাও সুন্দর। এবং পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরি গ্লাস বোর্ডে একদমই চকচক করতেছে এবং এখানে দেখলে কিন্তু বুঝতে পারবেন ক্যামেরা রিং এর মধ্যে কিন্তু একটা এলইডি লাইট দেওয়া আছে। এটার ব্যাপারে বিস্তারিত আমরা পরবর্তীতে বলবো। সাইডে কিন্তু পুরোপুরি একটা টাইটানিয়াম ফ্রেমের ফিনিশিং দেওয়া আছে, বাট এটা কিন্তু হচ্ছে মেটাল বডি। আর অবভিয়াসলি iQOO twelve এর মতো এখানে কিন্তু আমরা iQOO thirteen এর ফ্ল্যাট ডিসপ্লে পাচ্ছি। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই স্পেসিফিকেশনে। গেমিং টেস্টের আগে এই ফোনটার অন্যতম হাইলাইটের একটা ফিচার, সেটা হচ্ছে আপনাকে এই ফোনটার আর জিবি লাইটস। ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গোল করে একদম আর জিবি লাইটস ব্যবহার করা আছে। এটা কিন্তু অবভিয়াসলি কাস্টমাইজেবল, আপনি চাইলে হচ্ছে মিউজিকের সময় এটা ইউজ করতে পারবেন। মানে আপনি যখন হচ্ছে মিউজিক প্লে করবেন তখন কিন্তু পিছনে একদম গোল গোল করে আপনার হচ্ছে ঘুরতে থাকবে কালারটা, এবং আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, কালারের ব্রাইটনেস কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। পাশাপাশি কলের রিংটনের সাথে কিন্তু সামঞ্জস্য রেখে এই লাইটটা আপ ডাউন করবে এবং নোটিফিকেশনসের ক্ষেত্রেও কিন্তু এটা ওয়ার্ক করে থাকে। সো অবভিয়াসলি এটা কিন্তু একটা ভালো ফিচার, আমার কাছে কিন্তু টু বি অনেস্ট ভালো লাগছে। ইউনিক একটা ফিচার, একটা কিন্তু অ্যাস্থেটিক ফিল দেয় আসলে।
ভিউয়ার্স, প্রিভিয়াস iQOO ten এর ভিডিওতে কিন্তু অনেকের অনেক ধরনের গেমসের কমেন্ট আসছে। এখানে আমরা কিন্তু দেখেছি যে অনেকেই বলছে ভাইয়া বড় বড় গেমস আরো ট্রাই করেন, আরো বেশি প্রেসার দেন, আরো এক্সট্রিম লেভেলের টেস্ট করেন। তো এই থ্রুতে কিন্তু আমরা আজকে iQOO thirteen টেস্ট করবো। তো দেখতেই পাচ্ছেন আইকিউতে কিন্তু আমাদের কাছে সব ধরনের গেমস নামানো আছে, জেনশিন ইমপ্যাক্ট থেকে শুরু করে একবারে পাবজি, ফ্রি ফায়ার। তো গত ভিডিওতে বললো ভাই বড় গেমস না, তারপর আমি বলবো ফ্রি ফায়ার আমি টেস্ট করবো, কারণ ফ্রি ফায়ার লাভার আমার অনেক ভিউয়ার্স আছে।
পাশাপাশি কিন্তু call of duty, war zone সব ধরনের গেমস এখানে নামানো আছে। আর গেমিং টেস্টের পাশাপাশি কিন্তু এখানে ব্যাটারি টেস্টটাও হয়ে যাবে। আমরা কিন্তু দেখবো যে আসলে কতটুকু চার্জ এখন আছে এবং হচ্ছে গেম খেলার পরে কতটুকু চার্জ থাকে। তো গেমিং টেস্টের প্রথমে কিন্তু আমরা পাবজি দিয়ে শুরু করবো। এখানে লাইনে কিন্তু সব ধরনের গেমসই আছে, তো পাবজি দিয়ে শুরু করি। কিন্তু এখানে বলে নেই, এখন কিন্তু টাইম বাজে হচ্ছে এগারোটা ছাপ্পান্ন, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না। এখান থেকে কিন্তু চার্জ আছে হচ্ছে আপনার ফর্টি সেভেন পার্সেন্ট। এখান থেকে আমরা চালু করে দিলাম। সেটিংসে গেলে কিন্তু এখানে দেখতে পারবো গ্রাফিক্স সেকশনে, গ্রাফিক্স সেকশনে কিন্তু এখানে smooth plus one twenty F P S unlock আছে পাবজিতে। এক্সট্রিম হচ্ছে আলট্রা এক্সট্রিম মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি এফপিএস। ইস, তো এখান থেকে আমরা এখন শুরু করবো একটা বড় ম্যাচ, ইরাঙ্গেল ম্যাচ। তো লিভিকে যাই, লিভিকে একটা বড় ম্যাচ খেলে আপনাদেরকে দেখাই কতটুকু চার্জ থাকতেছে। আমরা কিন্তু ফুল গ্রাফিকে খেলতেছি এখন, একদম ওয়ান টোয়েন্টি এফপিএস দেওয়া আছে এখানে। পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে ফুল ব্রাইটনেস আছে, অলমোস্ট ফুল, একদম ফুল দিচ্ছি না কারণ হচ্ছে একদম ফুল দিলে চোখে লাগে। মারতেছে করতে ওই ভাই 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 গ্লেশিয়ারওয়ালা কি পরিমাণ নুব দেখছেন। তো অলরেডি কিন্তু আমরা আঠারো মিনিট পার হয়ে গেছি, দেখা যাক কতটুকু চার্জ গেছে। এনিমি আছে সামনে, নক জোস, ওকে, ওরে ভাই জোস ভাই, ওয়ান টোয়েন্টি এফপিএস এর পাওয়ার ভাই, কি খেলাটা দিলাম ভাই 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 ও ভাই। ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের অলমোস্ট বাইশ মিনিট তেইশ মিনিটের কাছাকাছি গেমিং হয়ে গেল। আমরা কিন্তু একটা চিকেন ডিনার নিয়ে ফেললাম। এখানে চার্জ ছিল ফোরটি সিক্স দিয়ে আমরা এই ম্যাচটা শুরু করেছিলাম। মোটামুটি কিন্তু ফোনটা হিট হয়ে গেছে ভাই, ভালোই হিট হয়েছে ফোনটা। শুরু করছিলাম বারোটা চারে, তার মানে ষোলো মিনিটে কিন্তু চার্জ গেছে পাঁচ পার্সেন্ট। এখান থেকে এবার আমরা চলে যাবো হচ্ছে কল অফ ডিউটিতে। গ্রাফিক্স সেকশনে গেলে আমরা দেখবো এখানে কিন্তু মিডিয়াম প্লাস আলট্রাতে আছে, একদম হাইয়েস্ট গ্রাফিকে আছে। তার মানে হচ্ছে এখানে কিন্তু আমরা নাইনটি এফপিএস পাচ্ছি। তো ওকে, এবার কিন্তু আমরা দেখবো হচ্ছে কল অফ ডিউটি কিন্তু আমরা এখান থেকে শুরু করেছিলাম হচ্ছে বারোটা আঠারো I guess, এখান থেকে বাজে হচ্ছে বারোটা ছাব্বিশ।
আর চার্জ ছিল ফোরটি ওয়ান পার্সেন্ট, এখান থেকে কিন্তু ফোরটি পার্সেন্ট, তার মানে কল অফ ডিউটিতে কিন্তু দেখতে পারলাম যে আমাদের এখানে কিন্তু চার্জটা একটু কম গেছে। এবার কিন্তু আমরা চলে যাবো হচ্ছে মোস্ট পাওয়ারফুল একটা গেমে, সেটা হচ্ছে জেনশিন ইম্প্যাক্ট। সেটা কিন্তু আপনার হচ্ছে তিরিশ জিবির উপর এটা ডাউনলোড থাকে। ভাই আপনাদের জন্য কিন্তু সব ধরনের বড় বড় গেমস আমরা ট্রাই করতেছি, তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। উনচল্লিশ পার্সেন্ট চার্জ আছে, বারোটা আঠাইশ, ওকে যাওয়া যাক। তো জেনশিন ইম্প্যাক্টে ঢোকার পরে কিন্তু আমরা হালকা হালকা ফ্রেম ড্রপ দেখতে পাচ্ছি, তার কারণ হচ্ছে গিয়ে কিন্তু ফোনটা কিন্তু অনেক বেশি হিট অবস্থায় আছে ভাই, ফোন কিন্তু আরও হিট হচ্ছে আস্তে আস্তে। কতটুকু চার্জ গেছে এখান থেকে কিন্তু এক পার্সেন্ট চার্জ গেছে জেনশিন ইম্প্যাক্টে। মোটামুটি আমরা ছিলাম হচ্ছে সাত থেকে আট মিনিট, এখানে কিন্তু এক পার্সেন্ট চার্জ গেছে। তো এরপরে কিন্তু চলে যাবো হচ্ছে কল অফ ডিউটি ওয়ারজোনে। ওয়ারজোন নিয়ে কিন্তু অনেকের এক্সাইটমেন্ট আছে, কারণ হচ্ছে এই ফোনটা কিন্তু অনেক বড় একটা গেম। এখান থেকে আমরা চার্জটা চেক করে নেই, চার্জ আছে আটত্রিশ পার্সেন্ট, সময় হচ্ছে আপনার বারোটা পঁয়ত্রিশ। ভাই এটা কি ভাই, আমি তো মারছি ওরে ভাই। এখানে দেখতে পাচ্ছি আমাদের দুই পার্সেন্ট আটত্রিশ ছিল, এখান থেকে ছত্রিশ হয়ে গেছে। আমাদের টাইমার কিন্তু এখানে চলতেছে অলমোস্ট সাতচল্লিশ মিনিট ধরে আমরা গেমিং করতেছি। এবার যাওয়া যাক হচ্ছে ফ্রি ফায়ারে।
Rampage. Killing spree.
এখানে কিন্তু বারোটা পঁয়তাল্লিশে শুরু করছিলাম, বারোটা একান্ন বাজে ছয় মিনিট খেললাম। চার্জ গেছে এখান থেকে এক পার্সেন্ট, পঁয়ত্রিশ ছিল, এখানে এক পার্সেন্ট চৌত্রিশ হয়েছে। এটা ক্লোজ করে দিই আমরা। এবার আমরা চলে যাব হচ্ছে অ্যাসফল্ট নাইনে। এখানে মোটামুটি আমরা সব গেমগুলো ট্রাই করলাম। তো গেমিং করে যতটুকু আমরা বুঝলাম, এই ফোনটা কিন্তু charge backup to be honest with you অনেক ভালো দেয়, কারণ আমরা কিন্তু হাইয়েস্ট গ্রাফিকে প্রত্যেকটা গেম ট্রাই করে দেখেছি একদম অলমোস্ট ফুল ব্রাইটনেসে। পাশাপাশি প্রত্যেকটার মধ্যে যেহেতু আমরা এক্সট্রিম লেভেলে প্রেশার দিয়েছি, ফোনটা কিন্তু ওরকমভাবে হিট করছিল না। এইখানে দেখতে পাচ্ছেন এইট এলিট প্রসেসর স্ন্যাপড্রাগনের, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের বর্তমানে সবচেয়ে ফাস্টেস্ট।
আমরা iQOO thirteen শুধুমাত্র গেমিং টেস্টই না, আমরা পাশাপাশি কিন্তু ক্যামেরা টেস্টও এখানে করেছি। পিছনে কিন্তু ট্রিপল রেয়ার আমরা ক্যামেরা সেটআপ পেয়ে যাবো, যেখানে মেইন মেগাপিক্সেল হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ডারি যে টেলিফোটো লেন্স সেটাও কিন্তু আমরা পঞ্চাশ মেগাপিক্সেলই পাচ্ছি, পাশাপাশি আলট্রা ওয়াইডটাও আমরা পঞ্চাশ মেগাপিক্সেল পাচ্ছি। মেইন ক্যামেরা সেন্সর ব্যবহার করা আছে Sony I M X nine two one with O S, পাশাপাশি টেলিফোটো লেন্সের ক্ষেত্রে ব্যবহার করা আছে Sony I M X eight one six এর sensor with two X optical zoom, এবং থার্ড ক্যামেরা কিন্তু আমরা আলট্রা ওয়াইড পঞ্চাশ মেগাপিক্সেলের পাচ্ছি। আর ক্যামেরার কোয়ালিটির কথা যদি বলি, অ্যাজ এ গেমিং ফোন এই ফোনের ক্যামেরা কিন্তু যে কোনো ফ্ল্যাগশিপ ক্যামেরা ফোনের সাথে টক্কর নেওয়ার মতো। আমরা যখন ছবি ক্যাপচার করছিলাম, ছোট থেকে ছোট ছোট ডিটেলস আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছিলাম, একদম ম্যানেজ করতে পারতেছে। পাশাপাশি কিন্তু আপনার ডিটেল এবং হচ্ছে কালার অ্যাকুরেসি অনেস্টলি স্পিকিং অনেক বেশি অ্যাকুরেট ছিল।
এবং মেইন ক্যামেরা থেকে কিন্তু আপনারা পোর্ট্রেট শটে বেশি ছবি তুলে মজা পাবেন, কারণ হচ্ছে এখানে বিভিন্ন ফোকাল লেন্থে আপনারা ছবি তুলতে পারবেন, twenty four, thirty five, fifty and hundred. আমরা কিন্তু ফিফটি অ্যান্ড হান্ড্রেডে কিন্তু ছবি তোলার পরে দেখেছি যে একদম ক্লিয়ার, এজ ডিটেকশনটা কিন্তু খুব ভালোভাবে ম্যানেজ করতে পারছিল। যারা হচ্ছে দূরের ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু থার্টি এক্স পর্যন্ত জুমিং সাপোর্ট আছে, এবং থার্টি এক্স দিয়েও যদি আপনি ছবি তুলেন তাহলে কিন্তু অ্যাকচুয়ালি বোঝা যাবে না যে থার্টি এক্স এ তোলা, হয়তো বা ফাইভ এক্স বা টেন এক্স এর মতো মনে হবে। এখানে লং রেঞ্জের ছবিগুলোর কোয়ালিটি আমরা ভালো পেয়েছি, এবং ক্যামেরাতে কিন্তু আমরা মাল্টিপল অপশনস পাচ্ছি, বিভিন্ন ফিল্টার পাচ্ছি, যেটা কিন্তু আপনার ইনবিল্ট থাকছে। এখানে এক্সট্রা ইনস্টাগ্রাম অথবা স্ন্যাপচ্যাট আপনার ইউজ করা লাগতেছে না, আপনার ডিরেক্ট ফোন থেকেই ছবি তুলতে পারবেন, যার কারণে ছবির কোয়ালিটিটা কিন্তু আরেকটু ভালো পাওয়া যায়। কারণ হচ্ছে আলাদা অ্যাপসে ঢুকালে সেগুলো কিন্তু আপনার হচ্ছে একটু কোয়ালিটি কমায় দেয়। যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তারা কিন্তু একদম খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন বিষয়গুলো। এইটা হচ্ছে একটা থ্রি সিক্সটি ক্যামেরা, যেটা কিন্তু অনেক ফানি ফানি ছবি প্রোভাইড করে ছবি তুলে, যেটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে অনেস্টলি বলতে গেলে। আপনি চাইলে আপনার ফ্রেন্ডের ছবি অথবা আপনার কলিগসদের ছবি কিন্তু একদম ফানি ছবি তুলতে পারেন। এবং ভিডিও সেকশনে যদি আমরা আসি তাহলে কিন্তু ম্যাক্সিমাম এইট কে সাপোর্টটা পাবো এই ফোনটা থেকে, বাট এইট কে আমাদের দরকার নাই। Four K plus sixty F P S দিয়ে ভিডিও করে দেখেছি আমরা, মোটামুটি স্টেবল ভিডিও পেয়েছি। ওএস থাকার কারণে কিন্তু কোনো রকম নড়াচড়া আমরা দেখি নাই। আমার কাছে ভিডিওর কোয়ালিটি, শার্পনেস, ডিটেলস এবং স্টেবিলিটি স্পেশালি ভালো লাগছে অনেক বেশি।
iQOO thirteen কিন্তু ডুয়াল স্টেরিও স্পিকার ব্যবহার করা আছে এবং স্পিকারের quality to be honest with you অনেক লাউড, অনেক ক্লিয়ার। ভিউয়ার্স, আমরা কিন্তু এতক্ষণ দেখলাম হচ্ছে ফোনটার গেমিং টেস্ট, ক্যামেরা টেস্ট এবং ওভারঅল সব রিভিউ। ছয় হাজার একশো পঞ্চাশ এমএইচ এর সিলিকন কার্বন ব্যাটারি কিন্তু ব্যবহার করা আছে iQOO thirteen এ। এর ব্যাটারি ব্যাকআপ কিন্তু একদমই নেক্সট লেভেল। আমরা কিন্তু গেমিং টেস্ট করে দেখেছি, মোটামুটি সারাদিন ইউজ করেও দেখেছি। একদিন কিন্তু আপনাকে হেভি ইউজে অনায়াসে ব্যাকআপ দিয়ে দিবে, আর আপনি যদি রেগুলার ইউজার হন তাহলে কিন্তু আপনি দুই দিনের ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু ফোনটাতে ব্যবহার করা আছে একশো বিশ ওয়াটের চার্জার, যেটা দিয়ে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে সময় লাগবে হচ্ছে মাত্র তিরিশ মিনিট, কোম্পানি বলতেছে, বাট এরকমই লাগে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যায়। এইবার সবকিছু বললাম, আপডেট প্রাইসে আসি ভাই। বারো দুশো ছাপ্পান্ন প্রাইস যখন লঞ্চ হয়েছিল প্রাইস ছিল হচ্ছে চুরাশি হাজার নয়শো নব্বই টাকা, বাংলাদেশে যখন আসে আমি নিজে দেখেছি। এবং আজকে এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, মানে iQOO twelve এর দামে কিন্তু অলমোস্ট iQOO thirteen আপনি পাচ্ছেন। সো iQOO thirteen এর প্রাইসটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন কিন্তু সঠিক সময় হতে পারে আপনার জন্য এই প্রোডাক্ট পারচেস করার, কারণ প্রাইস অনুযায়ী এই বাজেটের মধ্যে এই ধরনের প্রসেসর অন্য কোনো ফোন দেয় নাই। তো মোটামুটি এই ছিল ভিডিও। আমরা কিন্তু চেষ্টা করেছি iQOO thirteen এর ফুল রিভিউ করার, আপনাদেরকে একটা প্রপার ধারণা দেওয়ার, টিপিক্যাল রিভিউর বাইরে গিয়ে কিছু রিয়েল টাইম টেস্ট দেখানোর। তো অবশ্যই যদি ভিডিওটা একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন এরপরে কোন ফোনের গেমিং টেস্ট আপনারা দেখতে চাচ্ছেন। তো অবভিয়াসলি এখান থেকে আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।